বন্ধুরা, গত পরশুদিন সম্ভবত আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম ভারত পাকিস্তানের ম্যাচ আমি দেখব না। কেন বলেছিলাম খেলাটা দেখার পর নিশ্চয়ই বুঝে গেছেন। আমি ওখানে বলেছিলাম এটা একপক্ষ খেলা হয়, এটা ওয়ান সাইড ডমিনেন্স, এখানে বিপক্ষ দল কোনো রকম প্রেশারই দিতে পারে না, কোনো রকম চ্যালেঞ্জই ছুঁড়ে মারতে পারে না। এমন একটি দল খেলতে নামে এবং সেটা নাকি গ্রেটেস্ট রাইভালরি। ভাই কীভাবে গ্রেটেস্ট হয় আমি বুঝতে পারি না। যারা প্রতিবারে হারতে আসে, যারা প্রতিবার তেলের শিশি নিয়ে পিছনটা খুলে দেয়, তাদেরকে নাকি আমরা বলবো গ্রেটেস্ট রাইভালরি। ভাই এটা কে, এরা কারা? তারা নাকি সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আমাদের পাকিস্তান। এই পাকিস্তান, তোদের কি শখ মেটে না ভারতের সঙ্গে হেরে? কিছু বাংলাদেশে বসে থাকা পাকিস্তানিরা যারা আমার কথা শুনছিস এবং আমার এই ভিডিওতে ডিসলাইক দিবি, আমি জানি তোরাই ডিসলাইক this, আমার ভিডিওতে ম্যাক্সিমাম লাইক আসে, কিন্তু কতগুলো ডিসলাইক আসে। এগুলো হচ্ছে পাকিস্তান, মানে পাকিস্তানের বেজন্মা বাচ্চা যারা বাংলাদেশে থাকে, এরা ডিসলাইক দেয়। তোদেরকেই বলছি, তোরা তোদের বাপকে বোঝা, তোরা তোদের অবৈধ বাপকে বোঝা যে ভারতের সঙ্গে চিরদিনের মতো খেলা বন্ধ করতে, অন্তত সার্কাসটা আমাদের দেখতে হবে না। এই যে সার্কাস, আমি ভেবেছিলাম বাংলাদেশ খেলছে না, মানে সার্কাসটা বন্ধ হবে। কালকের খেলাটা, যদিও আমি স্কোর দেখেছি, স্কোর দেখে আমার মনে হয়েছে কালকের খেলাটা পুরোপুরি সার্কাস ছিল, পুরোপুরি সার্কাস ছিল। পাকিস্তান জানতো তারা জিততে পারবে না, তাদের জেতার মতো ক্ষমতা নেই। তারা জানতো আমরা যদি ভারতের সামনে যাই তাহলে ভারত আমাদেরকে পেছনে তেল মাখিয়ে মানে আছলা ভরে দেবে। এখানে তো ভারত তেল ছাড়াই ভরে দিল। মানে এটা কেমন হলো? প্রথমত সূর্যকুমার যাদব টসে গিয়ে হ্যান্ডশেক করলো না, সেই হ্যান্ডশেক করা নিয়ে খেলার আগে যে প্রেস কনফারেন্স করে ক্যাপ্টেন, মানে প্রতি দলের ক্যাপ্টেন যে প্রেস কনফারেন্স করে, সেখানে সালমান আগা যে কিনা পাকিস্তানের ক্যাপ্টেন, সে কি বলছিল, ভারত যদি আমাদের সাথে হ্যান্ডশেক না করে তাহলে জানবো ভারত ভয় পেয়েছে। সে বলেছে কি, ভারত স্পোর্টসম্যানশিপ বোঝে না, তারা খেলাটাকে কলঙ্কিত করছে কারণ তারা হ্যান্ডশেক করছে না।
আরে ছাগলের বাচ্চা, মানুষ কখনো ছাগলের সাথে হ্যান্ডশেক করে? মানুষ কুত্তার সাথে হ্যান্ডশেক করতে পারে, তাই ছাগলের সাথে হ্যান্ডশেক করবে? হ্যাঁ, তো তো ছাগল, তো বলির পাঠা, তোদেরকে আনা হয় বলি দেওয়ার জন্য। এই যে তোরা খেলতে এসছিস, তোরা প্রথমে কি বলেছিলি? ভয় পেয়েছিলি প্রথমে, তা কি বলেছিলি? আমরা খেলবো না, আমরা ওয়ার্ল্ড কাপ খেললেও ভারতের সঙ্গে খেলবো না। তোদের জায়গায় অন্য কেউ হলে কি বলতো, আমরা এই গ্রুপেই থাকবো না, তাহলে আমাদের ম্যাচও পড়বে না, কারণ গ্রুপ থেকেই আমরা বিদায় নেব, তাহলে আমাদের ম্যাচ পড়ার কোনো সম্ভাবনা থাকছে না। কিন্তু আইসিসি কী করেছে, তোরা তো বলির পাঠা, তাই তোদেরকে ভারতের সঙ্গে বসিয়ে দিয়েছে। বলে শালা খেলবি না, তোর ঘাড় খেলবে, বস সেখানে চুপচাপ। তোদেরকে এনে ওই যে বলির যে আখড়া হয়, ঠিক আছে, সেখানে তোকে ঢুকিয়ে দিয়েছে। শালা ঢুকবি না মানে ঢোক। তুই বলছিস কি না আমি ঢুকবো না। আমাদের এখানে যখন পাঠা বলি হয় না, তখন পাঠাগুলোকে ধরে আনে, সে আসতে চায় না, সে দাঁড়িয়ে থাকে, গায়ে ক্ষমতা কম, মানুষের গায়ে ক্ষমতা বেশি, দু চারজন ধরে এনে ঢুকিয়ে দেয়, দিয়ে ঘচাং ফু করে দেয়। তোদের সঙ্গে তাই করা হয়েছে। আইসি তোদের ধরে এনে ভরে দিয়েছে, আর ভারত ঘচাং ফু করে দিয়েছে। এই হচ্ছে তোদের অবস্থা, বুঝতে পারলি? পাকিস্তান বলেছিল কি আমরা খেলবো না, আমরা সবাই জানি। যদিও নাটকটা শুরু করেছিল কে? বাংলাদেশ। বাংলাদেশ কি বলছিল? আমরা ভারতে খেলবো না, ভারতে আমরা খেলবো না। পাকিস্তান বসে বসে ভাবছিল আমরা কি বলে টুর্নামেন্ট থেকে ভারতের সঙ্গে ম্যাচ খেলা থেকে বিরত থাকবো, ভারতের সঙ্গে ম্যাচ খেলা থেকে বিরত থাকবো কিভাবে, একটা আমাদের ছুতো চাই, অজুহাত চাই। যখন তারা দেখলো যে বাংলাদেশ নামক একটি কুলাঙ্গার নাটক শুরু করে দিয়েছে, ওই নাটকে পাকিস্তান জুড়ে গেল, আমরা বাংলাদেশের পাশে আছি, আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো না। তখন আইসিসি বললো, কেন রে হারামির বাচ্চা, ওয়ার্ল্ড কাপ খেলবি না মানে? এখনই ক্রিকেট দিয়ে লাথি মেরে বার করে দিলে বুঝতে পারবি কেমন লাগে। হ্যাঁ, টাকা নেওয়ার সময় মনে থাকে না? বলছে না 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 ঠিক আছে ঠিক আছে, আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো কিন্তু ভারতের সঙ্গে খেলবো না, ভাই প্রচুর মারে, পাঁচালি লাল করে দেয় পুরো, না না ভুল করেও যাবো না। এটা বললো কে? পাকিস্তান। তখন আইসিসি বললো, দেখ পাকিস্তান, ভারতের সঙ্গে খেলার জন্য তোদেরকে আমরা রেখেছি, তোদের মতো কুলাঙ্গারকে কে রাখতো, তোদের মতো অপদার্থকে কে রাখতো? তোরা খেলতে জানিস? তোরা খেলতে কিছু জানিস? তোরা খেলতে জানিস না। কিন্তু ভারতের সঙ্গে খেললে কেন জানি না আমাদের পয়সাটা বেশি আসে। ভারতীয়রা যে কী মজা পায় তোদেরকে হারিয়ে, তোদের মতো একটা দুর্বল লিকলিকে দলকে ভারত যে কী মজা পায় হারিয়ে জানি না, আর এটায় প্রচুর টাকা আসে, অতএব তোদেরকে খেলতে হবে। তখন পাকিস্তান বলছে, ভারতের সামনে গেলে আমাদের প্যান্টে হিসু হয়ে যায়, হাগা হয়ে যায়, আমরা যাব না। তখন আইসিসি কী করেছে, ধরে নিয়ে এসছে, বেঁধে ধরে নিয়ে এসছে, দাঁড় করে দিয়েছে ভারতের সামনে। ভারত বলছে, আয়া আপ আয়া, আপ তেরে কো মারেগা, কুচি কুচি করেগা, তারপর তেরে কো রান্না করকে খায়েগা, পেট ভরেগা, তোদের কাছকে মারেগা। এটা বলছে কে? ভারত। যেমন বলল ভারত তেমনই করলো।
কোনো চিন্তা ভাবনা নয়, একদম যেমন ভাবা তেমনি কাজ। ভারত কি করলো? ভারত অভিষেক শর্মাকে নামিয়ে দিল। প্রথমে শুনছিলাম যে অভিষেক শর্মা নাকি পেটের যন্ত্রণার জন্য খেলবে না, কিন্তু দেখলাম অভিষেক শর্মা নেমে গেছে। পাকিস্তানের হাগা বাড়ানো শুরু ওখানেই শুরু হয়ে গেছে, কিন্তু অভিষেক শর্মা শূন্য রানে আউট হয়ে গেল। ভারতের স্কোর তখন এক। ওহ কি মজা! নিশ্চয়ই পাকিস্তানিরা এত মজা পেয়েছে, এত মজা পেয়েছে, তারা ভাবতে বসেছে শালা অভিষেক শর্মা চলে গেছে, এক রানে ভারত একটা পড়ে গেছে, ভারত চাপে পড়ে গেছে, কোনো অসুবিধা নেই, এইবারে আমরা একদম ভারতকে টাইট করে দেবো। দেখা গেল অষ্টআশি রান চলে গেল আর একটা উইকেট আউট হতে, মানে সেকেন্ড উইকেটে পড়তে অষ্টআশি রান পার করে দিল। তখন বাংলাদেশ ভাবছে অষ্টআশি, ঠিক আছে আমরা ভারতকে একশো কুড়ি তিরিশের মধ্যে আউট করে দেবো। সেখানে ভারত কোনো রকমে কষ্ট সৃষ্টে, কারণ পাকিস্তান আমাদের দুর্বল দলের এগেনস্টে একশো পঁচাত্তর রান করেছে ভারত, আবার সাত উইকেট হারিয়ে। আমি বলবো এটা not enough, এটা আমাকে স্যাটিসফাই করতে পারেনি। আমি চেয়েছিলাম এটা দুশো পঁচাত্তর হলে দিল খুশ হয়ে যেত। দুশো পঁচাত্তর ভারত খেলেছে, ভারত কাল খেলতে পারেনি, একদম খেলতে পারেনি। যাই হোক, একশো পঁচাত্তর রান ভারত করলো, বাংলাদেশে করতে হবে একশো ছিয়াত্তর। তখন আমি একটু ফেসবুকে ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম একজন বাংলাদেশি পোস্ট করেছে টার্গেট একশো পঁচাত্তর, এই ম্যাচে পাকিস্তানের একটাই স্মার্ট প্ল্যান থাকা উচিত। বাবা, পাকিস্তানে আবার স্মার্ট প্ল্যান, ভালো। আর সেটা হলো পাওয়ার প্লেতেই আগুন লাগানো। বাহ, খুব ভালো। পাকিস্তান পাওয়ার প্লেতে আগুন লাগালো, চৌত্রিশ রান করলো, সরি আটত্রিশ রান করলো, চারটা হারিয়ে। পাকিস্তানের শূন্য রানিয়ে একটা আউট হয়ে গেছে। আমি যখন স্কোরটা দেখছিলাম, ভারতের ইনিংসটা শেষ হওয়ার পরে আমি একটু টয়লেট করতে গিয়েছিলাম, ঘুরে এসে যখন মোবাইলটা খুলে স্কোরটা রিফ্রেশ করলাম, তাই খেলা শুরু হচ্ছে কিনা দেখি, দেখি ছয়ে দুটো পড়ে গেছে। আরে কী হলো ভাই? খুলে দেখি শূন্যতে একটা, খুব ভালো। তার কিছুক্ষণ পরে আমি একটু জল খেতে গেছিলাম, ঘুরে এসে দেখি তিনটা পড়ে গেছে। কী হলো ব্যাপারটা? তেরো তিনটা। এই হচ্ছে স্মার্ট প্ল্যান যে তেরোটা তিনটা পড়ে যেতে হবে। এলি না, এদের আর দম নেই। আমি ফোনটা রেখে দিয়ে একটু বাইরে গেলাম, ঘুরে এসে দেখি চৌত্রিশে চারটা পড়ে গেছে। মোট দেখা গেল পাওয়ার প্লেতে আটত্রিশ রান করতে পেরেছে পাকিস্তান চার উইকেটে, খুব ভালো। তারপরে একজন লিখছে পাকিস্তানের উচিত পাওয়ার প্লেতে সিক্সটি প্লাস রান তুলাকে বাধ্যতামূলক টার্গেট বানানো।
কারণ পাওয়ার প্লেতে যদি ষাট পঁয়ষট্টি উঠে যায় তাহলে বাকি ম্যাচটা অনেকটাই সহজ হয়ে যাবে, রান রেট চাপ কমবে, সেট ব্যাটসম্যানরা খেলাটা নিয়ন্ত্রণে নিতে পারবে, খুব ভালো। কিন্তু দুর্ভাগ্যবশত একটাও সেট হতে পারলো না। হ্যাঁ, এই একটা মাল উইকেট কিপার না কে ওদের ছিল, ও মালটা মনে হয় একটু মেরেছে, ওই চুয়াল্লিশ না কত করেছে, ও মালটা একটু খেলেছে, বাকিগুলো তো কিছুই করতে পারেনি। আমি ভাবছিলাম পাকিস্তান মনে হয় একশো রানে বানিল হয়ে যাবে, কিন্তু সেখানে দেখা গেল পাকিস্তান টুকটুক করে একশো চৌদ্দ রান চলে গেল মাত্র আঠেরো ওভারে। মানে কুড়ি ওভারে ম্যাচটা খেলার মতো অকাত নেই। যেখানে ভারতের পাওয়ার প্লেতে স্কোর ছিল ফিফটি টু ফর ওয়ান, সেখানে পাকিস্তানের স্কোর দাঁড়ালো পাওয়ার প্লেতে থার্টি এইট ফর ফোর। পাকিস্তানকে খেলতে জানে, পাকিস্তানের সঙ্গে ভারতের যে ম্যাচটা হয় এই ম্যাচটি এত উন্মাদনা কিসের জন্য আমি বুঝি না। কেন এখানে তো কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কোনো কন্টেস্ট নেই। এই ওয়ার্ল্ড কাপে যে কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, কারণ জিম্বাবুয়ের মতো দল অস্ট্রেলিয়াকে হারিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি ভেবেছিলাম যেখানে জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারাচ্ছে সেখানে তো পাকিস্তান ভারতকে হারিয়ে দেবে, হয়তো ওই যে সেভেন ওয়ান আছে এটা সেভেন টু হয়ে যাবে। মানে আজ অব্দি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত আর পাকিস্তানের মোট নটা ম্যাচ হয়েছে, সেই নটা ম্যাচের মধ্যে পাকিস্তান জিতেছে একটা। কোথায়? দু হাজার একুশ সালে দুবাইতে দশ উইকেটে জিতেছিল পাকিস্তান। ভারত সেখানে খেলতে পারেনি। হ্যাঁ, রান মোটামুটি দেড়শো প্লাসই ছিল, কিন্তু ভারত সেখানে ভালো খেলতে পারেনি। মানে দুজন সেট ব্যাটসম্যানকে, বাবর আজম আর আরেকজনকে ছিল, দুজনে খুব ভালো খেলেছিল। তারা প্রথম থেকে শেষ অবধি খেলেছিল এবং ম্যাচটা তারা জিতে নিয়েছে দশ উইকেটে। সেই একটাই পাকিস্তান জিতেছে আজ অবধি। তারপর আর যে আটটা ম্যাচ, আটটার একটাও তারা জিততে পারেনি। সেই জেতার মতো একটা অকাত হয়নি। সেটা জিতেছিল কীভাবে সেটা তারাই জানে, সেটা রিপিট তারা করতে পারেনি। তাই এবারে যখন জিম্বাবুয়ে অস্ট্রেলিয়াকে হারালো, তখন আমি ভাবলাম এইবার হয়তো পাকিস্তান ভারতকে হারিয়ে দেবে, বা অন্তত একটা চ্যালেঞ্জ ছুড়ে মারবে যে আমরাও খেলতে জানি, তোমরা লড়াই করো। একটা লড়াই করার মতো মেন্টালিটি থাকবে পাকিস্তানের মধ্যে। কিন্তু আমরা দেখলাম সেই অপারেশন সিন্দুর হোক বা এতগুলো যে যুদ্ধ হয়েছে, ইন্দো পাক যুদ্ধ হয়েছে, তার মধ্যে একটাতেও পাকিস্তান যেমন জিততে পারেনি, তেমন ক্রিকেটের মাঠেও তারা গোহারা হারলো। তারা কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারলো না, তারা আমাদের কোনো চ্যালেঞ্জ হয়ে দিতে পারলো না। এই কারণে আমি বলি ভারত পাকিস্তানের ম্যাচ দেখার থেকে ঘুমোনো ভালো। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর কালকের ম্যাচ আপনি দেখেছেন কি না কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।